নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা কলার কোপ্তাকারি। এখানে নিয়েছি তিনটে কাঁচা কলা আর নিয়েছি একটা আলু। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এগুলোকে পিস পিস করে কেটে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যে খোসাগুলো আছে কলা আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর যে কাঁচা কলার খোসাগুলো আছে সে খোসাগুলো ফেলবো না, সেগুলো দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু কলার খোসাগুলো সবগুলো ছাড়িয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। তো কাঁচা কলার কোপ্তাকারি আর কাঁচা কলা খোসা দিয়ে এই দুটো রান্নাই কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা, কলার খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখন আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আলুর খোসাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি মেশ করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু হাত দিয়ে এগুলোকে মেশ করে নেব। আর এগুলো কিন্তু এখনও গরম আছে, একটু হালকা গরম আছে, একটু আস্তে আস্তে এগুলোকে মেশ করে নেব। তো খুবই গরম বন্ধুরা, তো আস্তে আস্তে কিন্তু আমি কিছুটা ম্যাশ করেছি আর বাকিটা পরে করব। এখন আমি কিছু মশলা দিয়ে দেব। দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু সবজি মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো দু চামচ বেসন। বেসন কিন্তু বেশি লাগবে না, দু চামচ দিলেই কিন্তু হবে। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। এখন কিন্তু ওটা আগে থেকে আরও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে সুন্দরভাবে মেখে নেব, একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু মাখা হয়ে গেছে, একটা ডোয়ের মতো করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন অল্প নিয়ে নেব, নিয়ে ওটাকে গোল করে একটা টিক্কির মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, গোল করে কিন্তু হাতে নিয়ে এরকমভাবে চেপটা করে একটা টিক্কির মতো করে বানিয়ে নিয়েছি। তো একটা হয়ে গেছে, তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে অল্প নেব, নিয়ে গোল করে হাতে নিয়ে এরকমভাবে চেপটা করে দেব, দিয়ে একটা টিক্কি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো কোপ্তাকারি বানাতে গেলে কিন্তু এরকমভাবেই বানাতে হবে। আবার কিন্তু লম্বাভাবেও আপনারা বানাতে পারেন, যেরকম চপ হয় সেরকমভাবে কিন্তু বানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে।
এখন এগুলোকে আমি ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম সর্ষে তেল। তো রান্নাটা আমি সর্ষে তেলেই করব, সর্ষে তেলে করলেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এক এক করে আমি এগুলোকে ছেড়ে দেব। তো যতটুকু জায়গা হবে ততটুকুই আমি দেব। তো আমি কিছু দিয়ে দিলাম আর বাকিগুলো পরে আস্তে আস্তে এরকমভাবে ভেজে নেব। তো এখন এগুলোকে উলট পালট করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো মিডিয়ামে রেখে করলেই কিন্তু এগুলো সুন্দরভাবে ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু উলট পালট করে এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। তো এই পিঠ ও পিঠ ভালো করে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নামিয়ে নিতে হবে। তো এরকমভাবে সবগুলো ভেজে নেব। তো আরও কিছু হয়ে গেছে, এগুলোকেও ভেজে নেব। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইতে কিন্তু আবার দিয়ে দেব তেল। আর এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা ভেঙে, এখন দিয়ে দেবো রসুন। রসুনটাকে একটু থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর যে বন্ধুরা বলেছিলাম যে কাঁচা কলা খোসাগুলো ফেলবো না, সেই খোসাগুলো কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন, কাঁচা লঙ্কা আর যে কাঁচা কলার খোসাটা আছে দুটো একসঙ্গে করে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো গরম ভাতের সাথে কিন্তু এরকম কাঁচা কলার কোপ্তাকারি আর কাঁচা কলার এ ভর্তা থাকলে কিন্তু আর কিছুই লাগে না, এগুলো দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সবজি মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার পাঁচ মিনিট ধরে কিন্তু আমি এরকমভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো একটা ডোয়ের মতো কিন্তু ওটা হয়ে গেছে। তো এখন ওটাকে আমি নামিয়ে নেব।
এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব। আর এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তো দুটো রেসিপি কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। তো বন্ধুরা, কাঁচা কলার এই খোসা দিয়ে কিন্তু এত সুন্দর রেসিপি হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমরা কিন্তু অনেক সময় কাঁচা কলার খোসা ফেলে দিই, ফেলে না দিয়ে যদি এরকম একটা রেসিপি বানিয়ে নিই খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন আবার এই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। এখন দিয়ে দিলাম জিরে, গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ওটাকে একটু ভালো করে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একটা দরদরে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওটাকে ভেজে নেব। তো ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। লবণ দিয়ে ওটাকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো টমেটো দেওয়ার পরে কিন্তু একটু লবণ দিলে সুন্দরভাবে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো সবজি মশলা আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা যত সুন্দর কষানো হবে রেসিপিটা কিন্তু ততই খেতে সুস্বাদু হবে। এখন আমি এই মশলাটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। তো দু মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু সাইডে চলে এসেছে আর মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ওটাকে নাড়াচাড়া করে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। তো পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এক গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আরও এক গ্লাস জল দিয়ে দিলাম। তো কাঁচা কলাতে কিন্তু অনেক জল লাগে, তো কাঁচা কলা কিন্তু জল অনেকটাই টেনে নেয়। তো জল জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্রেভিটা ভালো করে ওটাকে ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন যে কাঁচা কলার কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম, এগুলোকে ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব। তো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন হালকা করে এগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এগুলোকে পাঁচ মিনিটের জন্য এগুলোকে ফুটিয়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে আর ওটা কিন্তু গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন ওটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে একটু হালকা করে এগুলোকে মিশিয়ে নেব। এখন কিন্তু কাঁচা কলা কোপ্তাগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। খুব জোরে কিন্তু এগুলো নাড়াচাড়া করা যাবে না, একটু হালকা করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও চলে এসেছে। আর গরম ভাতে কিন্তু ওটা খেতে অসাধারণ লাগে। তো আপনারা পেঁয়াজ রসুন যদি পছন্দ না করেন তো আপনারা কিন্তু নিরামিষভাবেও গোটা জিরে দিয়ে টমেটো বাটা দিয়েও কিন্তু করতে পারবেন, ওই রকম করলে কিন্তু ভালো লাগবে। তো রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে কিন্তু ওটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে গ্রেভিটা। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আপনাদেরকে আমি গ্রেভিটা একটু দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে কাঁচা কলা কোপ্তাকারি আর কাঁচা কলা খোসা বাটা ভর্তা যদি রেসিপি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, খোসা বাটাটা কত সুন্দর লাগছে, গরম ভাতে অসাধারণ লাগবে খেতে। তো কাঁচা কলার কোপ্তাকারি আর কাঁচা কলা খোসা বাটার ভর্তা, এই দুটো রেসিপি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে খোসা বাটার ভর্তা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।